This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। ধর্ষণ পরিসংখ্যান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা চিঠি দিয়েছিল, আপনারা জানেন, কেন্দ্রের কাছে সেই চিঠি পৌঁছেছিল।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
সেই চিঠির জবাব দিল কেন্দ্র। দেশের ধর্ষণ পরিসংখ্যান ভয়াবহ, মোদীকে ঠিক এই বিষয়টাই লিখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের চিঠিতে রাজ্যের বিরুদ্ধেই অভিযোগের সুর। বাংলায় আটচল্লিশ হাজার ছশো ধর্ষণ পক্সো মামলা ঝুলে, এগারো ফাস্ট ট্র্যাক কোর্ট চালুই করেনি রাজ্য। মমতাকে পাল্টা চিঠি নারী শিশু কল্যাণ মন্ত্রকের। চিঠিতে লেখা হয়েছে, রাজ্য মহিলাদের জন্য নিরাপদ পরিবেশ গড়ে তুলুক, নারী সুরক্ষায় কঠোর আইনের সংস্থান আছে। ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারার উল্লেখ রয়েছে এই চিঠিতে, যেই চিঠি কেন্দ্রের থেকে রাজ্যের কাছে এসেছে। ফলে এই মুহূর্তে যে প্রশ্নটা উঠছে, রাজ্যের তরফ থেকে যে বিষয়টা জানিয়ে কেন্দ্রকে চিঠি পাঠানো হয়েছিল, সেই সুরেই কেন্দ্র রাজ্যকে বিঁধল কি? ঠিক এই প্রশ্ন নিয়েই আমি আমার সহকর্মী জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। জ্যোতির্ময়, কাইন্ড অফ বুমেরাং, কি বলবে?
একদমই দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন এবং চিঠি লিখে এই ধর্ষণ রুখতে যাতে কেন্দ্রীয় সরকার কঠোর আইন আনে সেই আবেদন করেছিলেন। কিন্তু নারী কল্যাণ মন্ত্রক থেকে পাল্টা একটি চিঠি রাজ্য সরকারকে পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এবং সেই চিঠিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভারতীয় ন্যায় সংহিতাতে সুনির্দিষ্ট প্রভিশন রয়েছে এই ধরনের ঘটনাকে কিভাবে ডিল করতে হবে এবং সেক্ষেত্রে কঠোর বেশ কিছু পদক্ষেপ নেওয়ার সংস্থান সেক্ষেত্রে রয়েছে।
হুম
এবং সেই কারণের জন্য স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যেহেতু আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে রাজ্যের বিষয় এবং যদি সেই আইন ফলো করা হয় তাহলে কিন্তু এই ধরনের ঘটনা রোখার জন্য সুনির্দিষ্ট আইনি সংস্থান রয়েছে।
হুম হুম
এর পাশাপাশি পশ্চিমবঙ্গের একাধিক ঘটনা যে রয়েছে সেই বিষয়গুলির কথা মাথায় রেখে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের ফাস্ট ট্র্যাক কোর্ট বা অন্যান্য এই ধরনের ঘটনা রোখার ক্ষেত্রে রাজ্য সরকারের যে পদক্ষেপ করা উচিত সেই পদক্ষেপ যথাযথ নয় বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ কার্যত বুমেরাং হয়ে বিষয়টি ফিরে এলো এবং এক্ষেত্রে বিরোধীরা অর্থাৎ রাজ্যে বিজেপি এবং বাম এবং কংগ্রেস তারা বারবার ধরে প্রচার করছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিঠির নেপথ্যে একটি রাজনীতি রয়েছে, তা হচ্ছে যাবতীয় দায় কেন্দ্রীয় সরকারের ওপর চাপানোর চেষ্টা। কিন্তু এবারে কিন্তু আবারও রাজ্য সরকারের কোর্টে বল এলো, ফলত কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা শাসক দল বিষয়টি তারা ডিল করেন নজর থাকছে সেদিকে।
জ্যোতির্ময়, আরো একটু বিষয় আমি জানতে চাইবো এক্ষেত্রে। কয়েকদিন আগেই আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুনেছি, তিনি কিন্তু কড়া হাতে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। শুধুমাত্র এ রাজ্য নয়, অন্যান্য বেশ কিছু রাজ্যের কথা সেখানকার সাম্প্রতিকতম ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেছেন, যেখানেই এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটবে কড়া হাতে ব্যবস্থা নিতে হবে। সেই কড়া হাতে ব্যবস্থা নেওয়ার এটা কি একটা অন্যতম পদক্ষেপ বলে মনে হচ্ছে?
দেখো, দুটি পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বার্তা দিয়েছেন।
হুম,
প্রথমত পনেরোই আগস্ট লালকেল্লায় তার যে জাতির উদ্দেশ্যে ভাষণ, সেই সময় তিনি নারী নির্যাতনের প্রসঙ্গ উল্লেখ করেছেন।
ঠিক
দ্বিতীয়ত যে ছবি আমরা দেখতে পেয়েছি, গতকাল মন কি বাতের যে বিবৃতি, সেখানেও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নারী নির্যাতনের প্রসঙ্গ উল্লেখ করেছেন।
ঠিক
এবং বারবার ধরে একটা বিষয় কিন্তু স্পষ্ট করা হচ্ছে যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে, ঘৃণ্য ঘটনার ক্ষেত্রে কঠোর পদক্ষেপ করতে হবে এবং এই সামাজিক ব্যাধিকে সম্পূর্ণভাবে দূর করতে হবে। এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের যেহেতু আইন শৃঙ্খলা তাদের এখতিয়ারভুক্ত, দায় যে তাদের, সেই পরোক্ষ বার্তাও কিন্তু এক্ষেত্রে দেওয়া হয়েছে।
একেবারে। অর্থাৎ যে সমস্ত রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, যা এক কথায় নক্কারজনক ঘটনা, সেই সমস্ত ঘটনা যাতে সে রাজ্যে আর না ঘটে, সেই রাজ্য সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, পদক্ষেপ করতে হবে এবং নিজেদেরকেও স্বচ্ছ থাকতে হবে।
অর্থাৎ যে
অনেক ধন্যবাদ জ্যোতির্ময়। ঘটনার দিন সেমিনার রুমের সামনে একটা ফুটেজ, সেই ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে দেবাশিস সোমকে। প্রশ্ন হলো, কেন ওই দিন ঘটনাস্থলে দেবাশিস সোম? বহিরাগত ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক দেবাশিস সোম শনিবার পর্যন্ত কাজ করেছেন আরজি করে। হাটে হাড়ি ভাঙলেন মর্গের ডোম সন্তোষ মল্লিক। কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
দেবাশিস সোম এখন কোথায় কাজ করে?
এই মুহূর্তে কি করে বলবো, আমি তো জানতাম যে গতকাল স্যার এসেছিলেন আমাদের ফরেন্সিক মেডিসিন বিভাগে, উনি গতকাল অবধি কাজ করছেন। আজকে তো রোববার আসেন নাই, আগামীকালও ছুটি, পরের দিন হয়তো আসবে।
দেবাশিস সোম কালকেও এসেছিলেন, শনিবারও এসেছিলেন এখানে।
গত
কি কাজ করছিলেন উনি এখানে এসে?
উনি তো এই বিভাগে স্যার কাজ করে, তো এবার কাজ করে তো উনি তো আসবেন, ওনার অ্যাটেন্ডেন্স,
উনি তো ডিটেলমেন্টে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে আছেন।
ওনার সই আছে ডিপার্টমেন্টের খাতায়, উনি তো সই করেছেন।
শুনলেন আপনারা সন্তোষের কথা। আর এই সন্তোষ মল্লিকের বিরুদ্ধে গতকাল অভিযোগে সরব হয়েছিলেন মর্গের প্রাক্তন ক্লার্ক তারক চট্টোপাধ্যায়। টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে তিনি বলেছিলেন, মর্গের একটি ঘরে মদ মজুত রাখতেন সন্তোষ, আর অধ্যক্ষের নির্দেশে সেই মদ যেত আরজি করের গেস্ট হাউসে। সন্দীপের ছত্রছায়ায় মৃতদেহ ঘিরে টাকা তোলার অভিযোগ করেছিলেন তিনি। তার অভিযোগ আরো একবার শোনাবো আপনাদের আজ।
বার বানিয়ে দিয়েছিল গেস্ট হাউসটাকে। গেস্ট হাউসে মদের আসর বসতো, আর সেই মদ যেত আপনার এই আমাদের, আমি বলছি পরে আসছি সেই কথায়, মদ যেত এই মর্গে একজন আছে সন্তোষ মল্লিক বলে, ও ওই যে মর্গের ভেতরে মর্নার্স রুম আছে একটা, সেটা মর্নার্স রুমে হচ্ছে আপনার ডিসিজডের বাড়ির লোকেরা যারা আসে তারা ওখানে রেস্ট নেবার জন্যে, ওইটাকে ও দখল করে রেখেছে, ওখানে পানশালা বানিয়ে দিয়েছে ওটাকে।
মদ যেত।
ও ওখান থেকে ওর কাছ থেকে যেত মদের বোতল রাত্রিরে, প্রায় দিন ও রাত্রিরে ওখানে থাকতো।
কর্তব্যরত অবস্থায় আরজি করে চিকিৎসক ছাত্রী ধর্ষিত ও খুন হলেন। এরপরেও ফরেন্সিকের যিনি বিভাগীয় প্রধান, ঘটনাস্থলে তিনি আসার ডাকই পাননি। টিভি নাইন বাংলাকে এমনটাই জানিয়েছেন বিভাগীয় প্রধান, যার নাম প্রবীর চক্রবর্তী। প্রতিদিনের মতো সকালে কাজ করতে এসেছিলেন তিনি। এরপরেও সেই দিন ওরকম গুরুত্বপূর্ণ বিষয় কর্তৃপক্ষের ডাক পেলেন না আরজি করেরই ফরেন্সিক মেডিসিনের বিভাগীয় প্রধান। প্রশ্ন তো উঠবেই, হাজির হয়ে গেলেন অধ্যক্ষ ঘনিষ্ঠ ফরেন্সিক মেডিসিন ডেমনস্ট্রেটর দেবাশিস সোম। পদমর্যাদায় অভিজ্ঞতা সম্পন্ন হয়েও কেন বিভাগীয় প্রধান সেদিন ব্রাত্য হয়ে থেকে গেলেন, এ প্রশ্ন কোনোভাবেই এড়ানো যাচ্ছে না।
এই ঘটনার দিন আমি যেমন ডিউটিতে ছিলাম সেরকমই।
ঘটনার দিন আপনি কখন আসেন? ঘটনার দিন আপনি কখন আসেন?
ঘটনার দিন আমি ছিলাম যেমন ডিউটিতে আসি সেরকমই।
কটার সময় আপনি সেমিনার রুমে গিয়েছিলেন?
সাড়ে নটা দশে না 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 ও বাইরের টিম গঠন করেছিল ওটা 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 কমিটি গঠন করে দিয়েছিল, তাদের দেখেছি।
গিয়েছিলেন সেমিনার রুমে? যাননি? পোস্টমর্টমে যাননি? বিভাগীয় প্রধান হিসেবে অধ্যক্ষ আপনাকে ডাকেননি? কাদেরকে ডেকেছিলেন? আর?
অন্যদিকে আগামীকাল আপনারা জানেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আগামীকালে নবান্ন অভিযানে সরাসরি থাকছে না কোনো রাজনৈতিক দল, একথাও জানা গিয়েছে। পতাকা না থাকলেও কর্মসূচিকে বিজেপি নেতাদের সমর্থন রয়েছে, সেটা তারাও জানিয়েছেন। তবে নবান্ন অভিযানের সঙ্গে এখনো পর্যন্ত দূরত্ব বজায় রাখার কথাই জানিয়েছে সিপিএম। তারা যে কর্মসূচিতে দলীয়ভাবে পাশে নেই সেই অবস্থান তারা স্পষ্ট করে দিয়েছেন। আর একই দিনে সংগ্রামী যৌথ মঞ্চ এবং আন্দোলনকারী চাকরি প্রার্থীদেরও নবান্ন অভিযানের কর্মসূচি রয়েছে। অন্যদিকে আগামীকালই আপনারা জানেন ইউজিসির নেট, ফলে পরীক্ষার্থীদের সেন্টারে পৌঁছে দিতে সব রকম ব্যবস্থা থাকছে। রাস্তায় মোতায়েন থাকবে পর্যাপ্ত পুলিশ বাহিনী। অসুবিধায় পড়লে পুলিশের সাহায্য নেওয়ার আবেদনও তাদের তরফ থেকে করা হয়েছে।
ছাত্র সমাজের অধিকার আছে অভিযান করার। যদি না শোনে তৃণমূল সরকার, নবান্ন কেন, সব জায়গায় যেতে পারে। ছাত্র সমাজের অধিকার আছে। আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হলো না তাদের সঙ্গে আলোচনায় বসা দরকার। এইভাবে তিনি বাংলার শিক্ষক সমাজকে অপমান করেছেন, যাদের চাকরি কেড়ে নিয়ে তাদেরকে পথে বসিয়েছেন। এইভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে সেখানে পথে বসিয়েছেন এবং তিনি তার বহাল তবিয়তে শাসনে থেকে যা খুশি তাই করবার তিনি লাইসেন্স আদায় করেছেন। এর প্রতিবাদ হতেই হবে, সে পথ যাই হোক না কেন।
কালকে পরীক্ষা রয়েছে, বহু সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দেবেন। আমাদের কাছে অনেক মেল আসছে, মেসেজ আসছে, কি করে যাব, অসুবিধে পড়ব কিনা। ছাত্র সমাজের আন্দোলনের ডাকে ছাত্রছাত্রীরা ব্যাপক অসুবিধের মধ্যে পড়েছেন, আশঙ্কার মধ্যে আছেন, উদ্বেগের মধ্যে আছেন। আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে চাই যে কালকে রাস্তায় পর্যাপ্ত পুলিশি বন্দোবস্ত থাকবে।
এবং পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা আমরা খেয়াল রাখব। তবু কেউ যদি কোনো পরীক্ষার্থী, কোনো পরীক্ষার্থিনী যদি কোনো রকম অসুবিধের মধ্যে পড়েন পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পথে, তারা অনুগ্রহ করে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। আমরা নিশ্চিত করব সমস্ত পরীক্ষার্থী যাতে নিরাপদে, নির্বিঘ্নে তাদের নিজস্ব পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেন। বিশেষ বাসের ব্যবস্থাও করা হচ্ছে হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে।